একদিকে শুক্কুর, নিয়ন, জাবেল, নাজমুল, রনিরা, অন্যদিকে রোমান, আরিফ, রাজু ও গুল্লিরা। জিতবে কে দেখার অপেক্ষায় হাজারো দর্শক। আর সেই অপেক্ষার অবসান হল গধূলির শেষ বেলায়। চ্যাম্পিয়নের ফ্রিজ জিতল মাধাইয়ার সাহারপাড়া ক্রিকেট ক্লাব। কিন্তু জয়টি সহজ ছিল না। নাটকীয়তায় ভরপুর ম্যাচের জয় পরাজয় নির্ধারণ হয়েছে শেষ ওভারে। তবে ম্যাচের মোড় ঘুরে যায় দ্বিতীয় ইনিংসের দশম ওভারে। আর সেই ওভারের বোলারকে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। টসে জয়লাভ করে সাহারপাড়ের ইনিংস শুরুর দায়িত্ব নিয়ে উইকেটে আসেন rasel ahmed sukkur ও নিয়ন। বারো ওভারের ম্যাচে ভক্তরা যেমন ব্যাটিং দেখতে চান, শুক্কুরও যেন ঠিক ওইভাবেই শুরু করেন। ইনিংসের প্রথম বলে চার হাঁকান, সাথে সমান তালে ব্যাট চালিয়েছেন নিয়ন। দুজনের ব্যাটিং মুগ্ধ হয়ে উপভোগ করেছেন উপস্থিত সমর্থকেরা। তবে সেই মুগ্ধতার সময় দীর্ঘ হয়নি। রাজুর বলে খেলা শুক্কুরের অসাধারণ শটকে দুর্দান্ত ক্যাচে পরিণত করে সময়ের সেরা ব্যাটারকে ফেরান তেত্রিশ রানে। রাসেল ফিরলেও আর এক ওপেনার নিয়ন খেলেন দায়িত্ব নিয়ে। তিনে ব্যাট করতে আসা রকি দ্রুত আউট হলে জাবেল মুন্সিকে নিয়ে নিয়ন প্রতি ওভারে গড়ে ষোলো সতেরো রান তুলে বড় স্কোর করার ইঙ্গিত দিলেও একুশ রান সংগ্রহ করে রাজুর বলে কিপারের হাতে ক্যাচ দিয়ে ফেরেন জাবেল মুন্সি। এরপর পাঁচে ব্যাটিং করতে আসা হাসান ব্যক্তিগত সাত রানে ফিরলে ফিনিশিংয়ের শেষ ছোঁয়াটা দিতে উইকেটে আসেন নাজমুল, সাথে ছিলেন নিয়ন। এই দুজনের ব্যাটে ভর করে নির্ধারিত বারো ওভারে একশো আটষট্টি রানের পুঁজি পায় সাহারপাড়। নাজমুল সতেরো রানে আউট হলে নিয়নকে আউট করতে পারেনি কোনো বোলার। এই ব্যাটার অপরিচিত থাকেন ছেষট্টি রানে। সূর্যপাড়ার হয়ে রানা ও রাজু শিকার করেন তিনটি করে উইকেট। বারো ওভারে একশো উনসত্তর রান টেপ টেনিস ক্রিকেটে বড় টার্গেট, এটা বলার সুযোগ নেই। সূর্যপাড়ার দুই ওপেনার জ্যাক আরিফ ও রোমানের শুরুটা ছিল ঠিকঠাক। ইনিংসের প্রথম বল থেকে বিপক্ষ দলের বোলারদের ওপর চড়াও হতে থাকেন এই দুই ব্যাটার। মাধাইয়া মাঠে ছক্কার বৃষ্টি ঝরান। তিন ওভারে স্কোরবোর্ডে যোগ হয় পঞ্চাশ রান। এমন অবস্থায় ভাবনার গতিপথ একমুখী হয়ে যায়। মনে হচ্ছে সহজে জয় নিয়ে মাঠ ছাড়বে সূর্যপাড়া। এর মাঝে তেত্রিশ রান করা আরিফকে বোল্ড করে সাহারপাড়ের ডাগআউটে কিছুটা স্বস্তি এনে দেন ইমন। কিন্তু তিনে ব্যাট করতে আসা গুলডিও ব্যাট চালান আরিফের আদলে, সাথে ইনফর্ম ব্যাটার রোমান। তাদের জুটিতে একশো রান পার। তাতেই সূর্যপাড়া আরও এক ধাপ এগিয়ে যায় জয়ের পথে। এমত অবস্থায় সাহারপাড়ার ভক্তদের চোখে মুখে রাজ্যের হতাশা। এইভাবে ম্যাচটা হারতে হলো এমন ভাবনার মাঝে একুশ করা গুলডির স্টাম্প উড়িয়ে দিলেন তুলাসাগর। কিছুটা চাপে পড়ে যায় সূর্যপাড়া। শেষ তিন ওভারে প্রয়োজন আটত্রিশ রান, হাতে উইকেট রয়েছে সাতটি। তাই বলা যায় বড় কোনো লক্ষ্য নয়। আশার আলো হয়ে উইকেটের এক প্রান্তে দুর্দান্ত ব্যাট করেছেন রোমান।
কিন্তু না, হয়ে হয়েও হয়নি। জয়ের পথে থাকলেও পাশার দান উল্টে যায় ইনিংসের দশম ওভারে, যেই ওভারটি ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট। মাত্র চার রান দিয়ে রোমানকে বোল্ড করে ম্যাচের নায়ক হয়ে উঠলেন পেস বোলার ইমন। রোমানের উইকেট হারিয়ে বারো বলে চৌত্রিশ রান তোলা সহজ না হলেও আলামিন চেষ্টা করেন, কিন্তু রনির ওভারে এগারো রানের বেশি তুলতে পারেননি। তাতেই জয় নিশ্চিত হয়ে যায় সাহারপাড়ার। শেষ ওভারটি ছিল কেবল আনুষ্ঠানিকতা। ম্যাচ সেরা নির্বাচিত হয়েছেন Niyon. Salman Abdullah, sports and news.